হ্যালো দর্শক, welcome জানাচ্ছি আরিয়া মেহেক চ্যানেলে। আমি আজকে আপনাদের জন্য ক্যাপসিকামের একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সেজন্য আমি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি এবং ক্যাপসিকামগুলোকে এভাবে কেটে নিচ্ছি। প্রথমে ক্যাপসিকামের মুখটা কেটে আমি ডিভাইড করে নিচ্ছি এবং ভিতরের যে সাদা অংশটা সেটা আমি কেটে নিচ্ছি। অনেকে এটাকে শিমলা মরিচ বা বেল পেপার, যে যেটাই বলেন, আবার আঞ্চলিকতা অনুযায়ী এরিয়া অনুযায়ী অনেকে অনেক নামও বলতে পারে। তো আমি এখানে তিনটা ক্যাপসিকাম নিয়েছি এবং তিনটাকে আমি সমান ভাগে এভাবে কেটে নিয়েছি। আপনারা এখানে যে কোনো কালারের ক্যাপসিকামই নিতে পারবেন। তা আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন আমি ক্যাপসিকামগুলোকে ভেজে নিব। আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম থাকবে। আমি সবগুলা ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এখানে 6 টুকরা হয়েছে, তিনটাকে কেটে আমি 6 টুকরা করে নিয়েছি। আমি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ লবণ দিয়ে নিচ্ছি। দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে নিচ্ছি, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দিব, রেসিপি দিব, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তা আমি এগুলো 5-6 মিনিট সময় নিয়ে আমি ক্যাপসিকামগুলোকে ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। আমি সেম কড়াইতে সেম তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটা বড় কুচি করে। দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচা মরিচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়ো। আপনারা আরও কম চাইলে দিতে পারেন, আরও বেশি চাইলেও দিতে পারেন। লবণ দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। হাফ চা চামচ আমি ভেজে রাখা জিরার গুঁড়ো দিয়েছি এবং হাফ চা চামচ আমি ধনিয়া গুঁড়া দিয়েছি। আর আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়েছি।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। গরম মশলাটাকে আমি দারুচিনি, তেজপাতা, এলাচি, লবঙ্গ, গোলমরিচ সব টেলে এটা আমার ভেজে রাখা। আমি মাংসের জন্য এই গরম মশলাটা করি। আমি হালকা ভেজে অল্প একটু পানি দিয়ে দিয়েছি আমার মশলাগুলো কষানোর জন্য। মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। আমি এখানে 3-4টা তেজপাতা দিয়েছি। আমি ঢেকে একটু মশলাগুলো রান্না হতে দিব। আমার মশলার পানিটা শুকিয়ে গেছে। এখন আমি দুটা মিডিয়াম সাইজ আলুকে সিদ্ধ করে চটকে রেখেছিলাম ভর্তা করে, সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিব। দর্শক, এই রেসিপিটা আপনারা করে খাবেন, এটা আমার অনেক প্রিয়। আপনারা যদি খান আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি আলুটা ভাজা ভাজা করে নিব। আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। পরের পার্টে যাচ্ছি। আমি ভেজে রাখা ক্যাপসিকামগুলো নিয়েছি আর ভেজে রাখা আলুগুলো নিচ্ছি। এখন আমি কেটে রাখা ক্যাপসিকামগুলোর মধ্যে আলু স্টাফিং করে নিব। আমি স্টাফিং করে নিচ্ছি। চামচ দিয়ে আলতোভাবে এভাবে যতটুকু লাগে আলু দিয়ে দিবেন। দর্শক, আপনারা কিন্তু এই আলুর জায়গায় অন্য কিছু স্টাফিং করতে পারেন, যেমন মাছ মাংসও দিতে পারেন, ডিমও দিতে পারেন, সেটা আবার আলাদা মজা। আমার সবগুলো ক্যাপসিকাম স্টাফিং করা হয়ে গেছে। আমি কড়াইতে 1 চা চামচের মতো সরিষার তেল দিয়েছি আর অল্প একটু পাঁচফোড়ন দিয়েছি। একটু পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এই সরিষার তেল আর পাঁচফোড়নের এটা দেওয়ার কারণে খুব ভালো একটা অ্যারোমা হয়, খুব ভালো একটা টেস্ট হয়। বিশেষ করে শীতের সময় গরম ভাত রুটির সাথে খেতে অসাধারণ মজা। আমি কিছু ধনে পাতা কুচি এবং কিছু পুদিনা পাতা কুচি দিয়ে দিচ্ছি।
এই অবস্থায় চুলার আঁচটা লো থাকবে এবং আমি ঢেকে এটাকে আরও 5-6 মিনিটের মতো লো আঁচে রেখে দিব। আমার 5-6 মিনিট হয়ে গেছে, আমার এই ক্যাপসিকাম পটেটো স্টাফিংটাও রেডি হয়ে গেছে। দর্শক, আমার ভিডিও আপনাদের কেমন লাগলো তা কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন নতুন নতুন ইজি রেসিপি পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আসবো আবার খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you.